আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube চ্যানেলে স্বাগত।
আজকে খালিঘর পূরণের অঙ্ক করব, গুণনের খালিঘর পূরণের অঙ্ক করব। এটার জন্য আসলে বলতে গেলে কোনো সূত্র অ্যাপ্লাই করা হয় না, এটা কৌশল প্রয়োগ করে অঙ্কটা করতে হয়। সময় সাপেক্ষ, করতে করতে সময় কম লাগে। তাহলে প্রথম অঙ্কটি দেখি। এখানে উপরে 23 আছে, নিচে গুণন 3 আর ভিতরে খালি। এই খালি অংশে কোন অঙ্কটা বসবে সেটা বের করতে হবে। তারপর নিচে আছে 6 এবং ভিতরে খালি, এই খালি ঘরে কোনটা বসবে সেটা বের করতে হবে। নিচেও খালি আছে, তো এটা বের করতে হবে। তাহলে ফার্স্টে দেখি আগে কোনটা বের করতে হবে, আগেরগুলি আগে সারতে হবে। তাহলে দেখি এখানে নিচে হলো যোগের কাজ, এখানে যেই অঙ্ক নেমেছে সেটা হচ্ছে এইখানকার আর এইখানকার দুইটা অঙ্ক যোগ করে 9 হয়েছে। তাহলে শূন্যর সাথে কত যোগ করলে 9 হবে?
তাহলে শূন্যর সাথে 9 যোগ করলে 9 হবে।
এখন একটা বের হয়েছে। এখন এইখানে ফাঁকা ঘরে কত বসবে সেটা বের করব। এইখানে 9 হয়েছে। এখন আমরা গুণন করার জন্য 0 থেকে 9 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবো একটা অঙ্কের পিছনে, এর বেশি নয়। তাহলে এখানে দেখি 3-এর সাথে কত গুণন করলে এই 9 হয়, একক অঙ্ক 9 হয়। 2 দিয়া গুণ করলে 3 দুগুণে 6 হয় না, 3 দিয়া গুণন করলে 3 3 9, এটা হয়। তারপরও দেখি 9 পর্যন্ত, 3 6 18 হয় না, 3 4 12 হয় না, 3 5 15 হয় না, 3 6 18 হয় না, তারপর 3 7 21, একক অঙ্ক 2 হয়ে যায়, হয় না, 3 8 24 হয় না, 3 9 27 হয় না। তাহলে আমরা সবই একে একে প্রয়োগ করেছি। তাহলে এখানে হবে 3, একমাত্র 3 দিয়ে এখানে গুণন করলে 9 হয়। তাহলে 3 3 9।
এখন দেখি 9, 9-এর সাথে 0 যোগ করলে 9 হয়, এটা তো আগেই বের করেছি। তাহলে 6-এর সাথে 9 যোগ করলে 6-এর সাথে, এটা তো আর গুণন করতে হবে না, এগুলি আগেই বের করা হচ্ছে। তাই এখন যোগ করব, উপরের এবং নিচের সংখ্যা যোগ করব, একে একে অঙ্কগুলো যোগ করে। 6-এর সাথে 9 যোগ করলে 15, 15-র 5 হাতে থাকে 1, তাহলে 6 এবং হাতের 1 যোগ করলে 7, তাহলে উত্তর হচ্ছে 759। এখন পরের অঙ্কটি দেখি। পরের অঙ্কটিও সেম এই নিয়ম প্রয়োগ করে করতে হবে, একটু কৌশল প্রয়োগ করে করতে হবে। পরের অঙ্কটি দেখি, এখানে কত গুণন কত বসালে সেই অঙ্ক এটার সাথে গুণন হয়ে 2 হবে, একক অঙ্ক 2 হবে। তাহলে 2 দ্বারা গুণ করে দেখি আগে, 3 দুগুণে 6 হয় না, 3 তিরিকে 9 হয় না, 3 4 12 2 হয়। তারপরও আমি দেখি 9 পর্যন্ত কিভাবে করা যায়। 3 5 15 হয় না, 3 6 18 হয় না, 3 7 21 হয় না, একক অঙ্ক 2 হয়ে যায়, 3 8 24 হয় না, একক অঙ্ক 4 হয়ে যায়, 3 নং 27, একক অঙ্কে 7 হয়ে যায়, হয় না। তাহলে এখানে 4ই বসবে, 4 বসলে 3 4 12, 12-র 2 হাতে থাকে 1। তাহলে এখানে 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক বসাতে হবে, বসায় দেখতে হবে, টেস্ট করতে হবে যে সেটি এই অঙ্কটা হয় কিনা, এবং এমন অঙ্ক বসাতে হবে যাতে বামে পরে ওই হাতের রাখা অঙ্ক পরের অঙ্কের সাথে যোগ করলে 23 হবে। তাহলে দেখি 4 দুগুণে 8 বেশি হয়ে যায়, 3 4 12 হয় না, তারপর 4 4 16 হয় না, 7, তারপর 4 5 20 হয় না, 4 6 24 হয় না, একক অঙ্ক 4 হয়ে যায়, 4 7 28 হয় না, বেশি হয়ে যায়, 4 8 32 হয় না, তাহলে আরেকটা লাস্ট আছে 9, তাহলে 4 নং 36, 36।
4 নং 36, আর ওই আগে যে হাতে 1 ধরেছি, 3 4 12, 2 বসানোর পর 1 ধরেছি, ওই 1 যোগ করলে 37 হয়। তাহলে 37-এর 7 বসেছে, তাহলে উপরে হবে 9। 4 নং 36 আর 1 37, 37-এর 7, হাতে থাকে 3। তাহলে এখানে এক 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 করে গুণন করে দেখি যে 23 কিভাবে আসে। প্রথমে 1 দিয়ে গুণ করি, 4 একে 4 আর ওই হাতের 3 7 হয় না, 4 দুগুণে 8 আর ওই হাতের 3 11 হয় না, 3 4-এ 12 ওই হাতের 3 15 হয় না, 23 হয় না, 4 4 16 আর ওই হাতের 3 যোগ করলে 19, এই 23 হয় না। তাহলে এখন 4 5 20 আর ওই হাতের 3 যোগ করলে 23, তাহলে এইটা হয়, তাহলে হবে 4 5 20 আর ওই হাতের 3 যোগ করলে 23, তাহলে উত্তর হচ্ছে 2372।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।